হ্যালো বন্ধুরা, আজকে 17 অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ঠিক আমার আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। তার নিম্নচাপটি ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে পরবর্তী 48 ঘন্টার মধ্যে তা ক্রমশ আমাদের উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং আমাদের বঙ্গোপসাগরের দিকেও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। ঠিক আমার 24 তারিখে মানে দক্ষিণ পূর্ব আমার বঙ্গোপসাগরে যা ক্রমশ আমাদের উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এর ফলে আমাদের বিশাখাপত্তনম এইদিকে আমাদের তামিলনাড়ুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের 21 তারিখে একটি পশ্চিমে ঝঞ্ঝা ঢুকবে ঠিক আমাদের হিমালয়ের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সকাল থেকে হালকা ধরনের কুয়াশার দেখা মিলেছে এবং উত্তরে হাওয়া বইছে এবং বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা 20 ডিগ্রি আশপাশে মানে চলে গেছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে। এবং আমাদের কলকাতার দিকে তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি আশপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি। এবং মানে বিশেষ করে আমাদের 23 তারিখের দিকে আমাদের মানে বঙ্গোপসাগরে একটি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঠিক 23 তারিখের আশেপাশে, মানে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে 24 তারিখে হবে এবং আমাদের জিএফএস এর মডেল থেকে দেখাচ্ছে ঠিক 22 তারিখই তৈরি হয়ে যাবে। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে 23 তারিখে মানে ঘূর্ণিঝড়ের আকার না ধারণ করলেও এটি আমাদের অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। যদি এটি মানে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে তাহলে এর নাম হবে মন্থা। তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এবং এছাড়াও আমাদের তামিলনাড়ু উপকূল বরাবর এগিয়ে আসবে 23 তারিখের দিকে। এবং 23 তারিখ ঠিক আমাদের 1টা থেকে ঠিক 2টোর মধ্যে আমাদের এক মানে 7টার মধ্যে মানে সকাল 7টার দিকে আমাদের ঠিক আমাদের বিশাখাপত্তনম এইদিকে আমাদের নেলোরেতে যে বিজয়ওয়াড়ার দিকে মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে। যখন প্রবেশ করবে এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে 50 থেকে 55 কিলোমিটার গতি, প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে এবং প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের ভুবনেশ্বরের দিকেও দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 45। এই সময় বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে। বিশেষ করে আমাদের 23 তারিখ 24 তারিখ প্রচণ্ড উত্তাল থাকবে বঙ্গোপসাগর। 25 তারিখ অবধি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতি। এবং যখন এই মানে মানে নিম্নচাপটা যখন আইটে পড়বে তখন সর্বোচ্চ গতি থাকতে পারে 70 থেকে 80। এবং আরেকটি সেকেন্ড নিম্নচাপ অঞ্চল মানে নিম্নচাপ তৈরি হতে পারে ঠিক বঙ্গোপসাগরের দিকে, মানে 27 তারিখের দিকে মানে অতি গভীর নিম্নচাপ তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক আমাদের মধ্য বঙ্গোপসাগরে এবং সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঠিক 70 থেকে 80, কোথাও কোথাও 80 থেকে 90 কিলোমিটার পেরিয়ে যাবে। ক্রমশ আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসবে ঠিক 28 তারিখের দিকে এবং 28 তারিখ ঠিক দুপুর 12টার দিকে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 120 কিলোমিটারের আশপাশে। মানে আইলা ঘূর্ণিঝড় হয়েছিল 120 কিলোমিটার গতিতে এবং এই ঘূর্ণিঝড়টারও গতিবেগ হতে পারে 120 কিলোমিটার প্লাস হতে পারে, মানে 120 কিলোমিটার গতিতে আছড়ে পড়বে ঠিক আমাদের বিশাখাপত্তনম উপকূলে। প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে ঠিক আমাদের কাকিনাড়ার দিকে, এই জায়গায় বিশাখাপত্তনম এই জায়গায় প্রচণ্ড ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে 80 থেকে 90, সর্বোচ্চ 120 কিলোমিটারের উপরে। এবং আমাদের ভুবনেশ্বরের দিকেও 40 থেকে 45, সর্বোচ্চ আমাদের মানে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। ভুবনেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বিশাখাপত্তনমের মানে পত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে বেশ কিছু অঞ্চলে বন্যার সৃষ্টি হতে পারে।
এবং কিছু গাছপালারও ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে এবং লাইনটা এবং এই ঘূর্ণিঝড়টা আছড়ে পড়বে ঠিক আছে মঙ্গলবার রাত 9টার দিকে এবং তার ক্রমশ সারা রাত প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং এই নিম্নচাপটি মানে ঘূর্ণিঝড়টি ক্রমশ আমাদের মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে এবং আমাদের হায়দ্রাবাদে মানে যখন মানে ঘূর্ণিঝড়টি ঢুকবে তখনও ঘূর্ণিঝড় রূপেই পরিণত হয়ে থাকবে এবং তার ক্রমশ মানে শক্তি হারাবে ঠিক 29 তারিখ ঠিক বিকেল 3টের দিকে তার ক্রমশ অতি গভীর নিম্নচাপের হয়ে আমাদের নাগপুরের দিকে অবস্থান করবে এবং 30 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে 22 তারিখে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হবে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 23 তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের কাকিনাড়া, বিজয়ওয়াড়ার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এদিকে নেলোর, এদিকে আমাদের ব্যাঙ্গালোর এবং চেন্নাইয়ের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের ভুবনেশ্বরের দিকেও হালকা থেকে মাঝারি টুকটাক ভারী বৃষ্টিপাত লেগেই থাকে এবং আমাদের বৃহস্পতিবার দুপুর 3টের থেকে 4টের মধ্যে আমাদের বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ভুবনেশ্বরের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 24 তারিখে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, এদিকে ঝাড়গ্রামের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং আমাদের এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আমাদের বিজয়ওয়াড়া, এদিকে বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করতে পারে ঠিক আমার দুপুর 12টা থেকে এবার বিকাল 4টের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং আমাদের উড়িষ্যার দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের পুরীর দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের 2 মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে 24 তারিখের দিকে এবং 25 তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়, টুকটাক বৃষ্টিপাত লেগেই থাকবে। 26 তারিখের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক হালকা আকারে বৃষ্টিপাত হবে। 27 তারিখ থেকে বৃষ্টিপাত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কমতে শুরু করে দেবে এবং যে সেকেন্ড নিম্নচাপটা আসতে চলেছে, মানে সেকেন্ড যে ঘূর্ণিঝড়টা আসতে চলেছে এর নাম হবে মন্থা, আর যদি শক্তি বৃদ্ধি করে মানে এবং আমাদের GFS এর মডেল থেকে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ই মানে পরিণত হওয়ার সম্ভাবনা, এর ফলে আমাদের ভুবনেশ্বরের দিকে ঠিক আমাদের 28 তারিখ দুপুর 3টের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমাদের উড়িষ্যার আশপাশের দিকে, আমাদের বিশাখাপত্তনমের দিকে 80 থেকে 90, সর্বোচ্চ 120 কিলোমিটার বেগে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে, মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে ঠিক 28 তারিখের দিনভর এবং রাতের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং 29 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 27 এবং 28 এবং 29 তারিখের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সবথেকে বেশি প্রভাব থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে 40 থেকে 45, সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 28 তারিখ এবং 29 তারিখের দিকে। এবার বিশেষ করে 29 তারিখে দুপুর 2টো থেকে 3টের মধ্যে 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়াও এদিকে আমার 2 বর্ধমান আছে, এদিকে বীরভূম আছে, নদিয়ার দিকে, এছাড়াও আমাদের হাওড়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে। সবথেকে বেশি প্রভাব থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে এবং ঝাড়গ্রামের দিকে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে, পুরীর দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, বারাসতের দিকে প্রচণ্ড মানে কোথাও কোথাও 100 থেকে 150 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবারের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দিনভর টানা বৃষ্টিপাত হবে মানে বুধবার এবং বৃহস্পতিবারের দিকে এবং শুক্রবারের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং উপগ্রহ চিত্র থেকে দেখাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর কোনো মেঘ নেই এবং আমাদের ভারতবর্ষের ঠিকানা বিশাখাপত্তনমের দিকে, হায়দ্রাবাদের দিকে হালকা ধরনের মেঘ উঠেছে এবং রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে 17 অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিয়ে বুলেটিনটি বিকেল 4টা 30 মিনিটে প্রকাশিত করছে এবং তাতে বলা হয়েছে আমাদের আরব সাগরের দিকে আগামী 24 ঘন্টার মধ্যে বা দক্ষিণ পূর্ব আরব সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে ঠিক 18 অক্টোবর এবং তা ক্রমশ একটু শক্তি বৃদ্ধি করে আর তার পরবর্তী 48 ঘন্টার মধ্যে ক্রমশ আমাদের উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আমাদের ঠিক 21 তারিখের দিকে আমাদের হিমালয়ের দিকে একটি পশ্চিমে ঝঞ্ঝা ঢুকবে। এর ফলে আমাদের হিমালয়ের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া আমাদের বঙ্গোপসাগরের দিকে একটি 24 তারিখে একটি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ঘূর্ণাবর্তটি ক্রমশ শক্তি বৃদ্ধি করার ফলে আর নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। বিশেষ করে ঠিক আমাদের তোমার দক্ষিণ আমাদের পূর্ব দিকে পূর্ব বঙ্গোপসাগরের সৃষ্টি হবে, তা ক্রমশ ঠিক আমাদের উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কথা জানিয়েছে। এবং গত 24 ঘন্টা মানে কালকে সকালের মধ্যে আমাদের তামিলনাড়ুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং শুধু বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ওয়েস্ট মধ্যপ্রদেশ, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক। এছাড়াও তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কালকের দিকে বিশেষ করে 18 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হবে। 19 তারিখের সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেখানে আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং শুধু বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এদিকে তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 18 তারিখ 19 তারিখের দিকে 25% চান্স আছে, মানে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। এবং আমাদের আন্দামানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে 19 তারিখ থেকে 23 তারিখের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।